বন্ধুরা দেখুন, প্রথমেই এই 5 লিটারের ড্রামটা দেখানোর উদ্দেশ্য হলো এর মধ্যে রয়েছে সেই ম্যাজিক লিকুইড। আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, এক বন্ধু বলেছিলেন যে এতে গাছের গ্রোথই হয়, গাছে ফুল হয় না। ফুল হয় কি না সেই রেজাল্টটা আজকে আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আজকে রয়েছি নিচে। এই লিকুইডটা দেওয়ার ফলে কি কি হচ্ছে সেটা তো অবশ্যই দেখাবো। আর দেখুন কত বেলা হয়ে গেছে, 10:30 10:45 বাজছে, রোদের তো দেখা নেই কদিন, মারাত্মক ঠান্ডা পড়েছে, সবাই খুব সাবধানে থাকবেন। আমরা যে সুন্দরভাবে ছাদ বাগানে এত ফুল করেছি, ছাদে গিয়েও বসা যাচ্ছে না, বসবো আমরা পরে, আগে নিজেদের শরীরগুলোকে দেখতে হবে, তারপর আমরা কিন্তু আবার যখন রোদ উঠবে পুনরায় যেরকম জীবনযাপন করছিলাম সেটা করব। সবাইকে কিন্তু সাবধানে থাকতে হবে। এবারে চলুন আপনাদেরকে দেখাই, খুব ভালো করে দেখুন। এটা আমরা সবাই জানি ড্রাগন জবা, শুধু ড্রাগন জবাটা নয়, এই গাছে যে অজস্র কুঁড়ি আছে খুব ভালো করে খেয়াল করে দেখুন কত কুঁড়ি আছে। দেখুন, দেখতে পেয়েছেন। শুধু আজকের রেজাল্ট না, আমি পরপর আপনাদেরকে ভিডিও করে রেখেছি, সেই রেজাল্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এখানেও আমরা যেমন টবেতে এই চাপ, আমাদের যখনই দেখবেন জবা ফুল চাপ যে জবাগুলো হয় সেই জবার কুঁড়ি ঝরে পড়ে খুব। আমার এখানেও পড়েছে, দেখুন এই যে পড়েছে, এত কুঁড়ি ঝরে পড়ছিল, তখন আমি কি করলাম, এই ড্রাম থেকে লিকুইডটা এই গাছের গোড়াতে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। আমি আর মিশিয়ে দিইনি, একটু 4 আঙুল সাইড থেকে দিয়ে আমি দিয়ে দিলাম। এরপর শুধু এই গাছটা নয়, আরও গাছে আপনাদেরকে দেখাচ্ছি গাছে কত ফুল এসেছে। প্রত্যেক দিন আমরা আমার এখানে সামনে একটি মন্দির আছে, এখন তো জবা ফুল পাওয়া যায় না, এই ঠান্ডায় ফুটছে না, কিন্তু জানি না ঈশ্বরের কৃপা হয়তো প্রচুর ফুল ফুটছে, আমরা গিয়ে দিয়ে আসি। ফুলগুলো তো দেখাচ্ছি, কুড়িগুলোও দেখুন, তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে কিভাবে ফুল ফুটছে, দেখতে পাচ্ছেন। এবারে এখানে জবাগুলো দেখুন, ফোটা জবাটাও আপনাদেরকে দেখাবো। কুঁড়িটা দেখুন, এত ঠান্ডা পড়েছে একদিনে এই ফুলগুলো ফুটছে না, তারপরেও দেখুন এখানেও দেখুন কুঁড়ি আছে। সাইড থেকেও আপনাদেরকে একটু দেখাই। তাহলে বলুন কত এই যে এত ঠান্ডা পড়েছে, ডিসেম্বরের শেষ, এটা আমাদের নতুন বছর পড়তে যাচ্ছে, এই ঠান্ডার মধ্যেও এত ফুল রয়েছে, কুঁড়ি রয়েছে, কিন্তু ফুটতে দেরি হচ্ছে, কিন্তু কুঁড়িটা এবং ফুলটা তো রয়েছে গাছে। এই যে জবাটা দেখতে পাচ্ছেন, গাছে কুঁড়ি দেখুন, শুধু গাছে কুঁড়ি দেখতে পেয়েছেন, প্রচুর ফুল ফুটছে প্রত্যেক দিন। দেখুন এই ফুলটা আজকে ফোটার কথা ঠিকঠাক করে, কিন্তু কালকে ফুটবে, এতটাই দেরি হচ্ছে যা ঠান্ডা পড়েছে। আর টিপসগুলো যদি বন্ধুরা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে চলুন লিকুইডটা আপনাদের খুবই পরিচিত লিকুইড, তবু আমি আরেকবার বলে দিই। এটা নিয়ে আমার বহুবার ভিডিও করা হয়ে গেল। এই 5 লিটারের ড্রাম হোক একটি বালতির মধ্যে আমি 500 থেকে 1 কেজি মাছের যে উচ্ছিষ্ট ওরা ফেলে দেয় সেটা নিয়ে আসি, নিয়ে এসে তার মধ্যে 100 কি 50, 500 হলে 50 আর 1 কেজি হলে 100, বেশি হলেও গুড় দেওয়ার দিলে অসুবিধা কিচ্ছু নেই। আপনার পচা গুড় হোক, খারাপ গুড় হোক, যে গুড়ই হোক, যে কোনো গুড় আপনারা দিতে পারেন। দিয়ে 15 দিন রেখে ছেঁকে নিলেন, ছেঁকে নিয়ে এবার আপনি এক মগ 10 লিটার জলে মিশিয়ে আপনি গাছে গাছে দিয়ে দিলেন। সবজি গাছ বলুন, ফল গাছ বলুন, ফুল গাছ বলুন, দুর্দান্ত রেজাল্ট। যারা ব্যবহার করেছেন তারা জানেন, আর আমি এটা পরপর ব্যবহার করি তাই রেজাল্ট পেয়েছি। আর সেই বন্ধুকেও যদি ভিডিওটা দেখেন, দেখুন বন্ধুরা এত ঠান্ডার মধ্যেও আমার প্রত্যেক দিন জবা গাছে কিভাবে ফুল ফুটছে। এবারে বন্ধুরা এই লিকুইডটা ব্যবহার করার পরে এটা হলো কি, এখানে যে কুঁড়িগুলো যেভাবে ঝরে পড়ছিল 5টা 6টা করে, সেখানে 2-4 দিন অন্তর একটা কি দুটো কুঁড়ি ঝরে পড়ছে আর প্রচুর ফুল পাচ্ছি। এটা ব্যবহার করার ফলে এটাই দুর্দান্ত রেজাল্টটা আমি পেয়েছি। সেটাই দেখানোর জন্যই আপনাদেরকে দেখালাম যে এটা একটা দুর্দান্ত, মানে ফ্রিতেই বলতে পারেন, গুড়টা শুধু কেনা আর ওরা ওগুলো ফেলে দেয়, সেক্ষেত্রে নিয়ে এসে যদি আমরা সার করে নিতে পারি, যে কোনো গাছের ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাওয়া যায়। সবাই খুব সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভীষণ ঠান্ডাটা পড়েছে। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।